সিপির স্টাইলে চিকেন বল অনেক বেশি স্পঞ্জি ও অনেক বেশি মজাদার। একবার অনেক বেশি করে তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to cooking recipes by Smrity. আজ আমি আমার সকল বন্ধুদেরকে সিপি স্টাইলে চিকেন বল তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি সকলের কাছে ভালো লাগবে। আমি 500 গ্রাম মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসটাকে ছোট ছোট পিস করে কেটে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চিকেনের মাংসটাকে কিমা করে নিব। ব্লাইন্ডারের ঝাড়ের মধ্যে চিকেনের মাংসটা নিয়ে নিয়েছি। এবার প্রথমে কিমা করে নিব। এই তো দেখুন, সুন্দর করে কিমা করে নিয়েছি। এবার আমি কিমার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা এবং কালো গোলমরিচের পাউডার, দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, এখন দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আপনারা এখানে আদা রসুনের পাউডারটাও ব্যবহার করতে পারবেন। এবার ব্লেন্ড করে নিব। এই তো স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি 2 পিস ব্রেড নিয়েছি। ব্রেডের পিস দুইটাকে পানি দিয়ে ভিজিয়ে পানিটা নিংড়িয়ে নিব। এবার কিমার মধ্যে ব্রেডটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা ডিম। ডিম চিকেন বলগুলোকে স্পঞ্জি করবে। আবার ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কতটা স্মুথ হয়েছে, তবে একটু নরম হয়েছে। এবার কিমাটাকে একটা ভুলের মধ্যে নিয়ে নিব। কিমাটাকে বাইন্ডিংয়ের জন্য কিমার মধ্যে দিব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কিমার সঙ্গে এবার কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিব। আমার ব্লাইন্ডারের ঝাড়টা যেহেতু ছোট, তাই ঝাড়ের মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে কিমার সঙ্গে মেশাতে পারিনি। আপনাদের ব্লাইন্ডারের ঝাড় যদি বড় থাকে তাহলে ঝাড়ের মধ্যে কিমার সঙ্গে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেবেন। চিকেন বলগুলো শেপ দেওয়ার জন্য হাতের মধ্যে সামান্য তেল লাগিয়ে নেব। এবার অল্প অল্প করে চিকেন কিমা নিয়ে বলের শেপ দিয়ে নেব। সবগুলো চিকেন বল রেডি করে নেব। চুলায় হাঁড়ির মধ্যে পানি ফুটিয়ে নিয়েছি। এবার ফুটন্ত পানির মধ্যে চিকেন ছেড়ে দিব। যখন চিকেন বলগুলো পানির উপরে ভেসে উঠবে তখনই বলগুলো পানি থেকে তুলে নিব, তা না হলে ওভারকুক হয়ে শক্ত হয়ে যাবে।
পানি থেকে তুলে নেওয়ার পরও বলগুলো স্টিমে কুক হতে থাকবে। আপনারা আবার মনে করবেন না যে চিকেনগুলোর ভেতরটা কাঁচা থেকে গিয়েছে। একটু ঠান্ডা হওয়ার পর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। চিকেন বলগুলোকে 1.5 থেকে 2 মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। কি দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে দোকান থেকে কেনা চিকেন বল, তাই না? এবার চিকেন বলগুলোকে ভেজে নেব। প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। বেশ কয়েক পিস চিকেন বল তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে 2 মিনিট ভেজে নেব। আমি চিকেন বলগুলোকে সিপি স্টাইলে সাদা করে ভেজে নেব। আপনারা চাইলে আরেকটু লাল করেও ভেজে নিতে পারেন। এই তো সবগুলো সিপি চিকেন বল সাদা করে ভেজে নিয়েছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। ভেজে নেওয়ার পর সিপি বল একটা কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। এই তো কিছুটা সিপি বল সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এবার কিছু সিপি বল শাসলিক কাঠিতে গেঁথে নিব। আপনারা দেখে নিয়েছেন তো কতটা সহজভাবে সিপি স্টাইলে চিকেন বল তৈরি করা যায়। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ। আল্লাহ হাফিজ।